অনেকে আমরা জাকাত দেই জাকাতে শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আছে না নাই জ্যাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লা বলেছেন ওলাকাত কাররম না আদম আই হ্যাব ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সান্স অফ আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুবাংলা পড়েন আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের যে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাকলুকাত আছে নাই এজন্য জাকাতে শাড়ি দেওয়া যাবে না জাকাতের লুঙ্গি দেওয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না মশারি কি পাতলা এর চেয়েও পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামে কোন পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে। যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলি কে আছে কি নাম এটা উন্নয়ন ক্লাব ফান্ড লোক পাঠায় জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভী কিনে দিছে দুধ বিক্রি করে যে স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না এই জন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে ঘেত কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় সৈয়দ মারিয়ামা আলাইহালাম যার নামে আল্লাহ কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যেই নারীর গর্বে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে? আল্লাহ। সাইয়েদ নেসালে পেটে আসলেন। মারইয়াম আলাইহা সাল্লাম লজ্জা পেলেন। হাই হাই কাম করে এলাকা কাছে আমি আমার মুখ দেখাব বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করা কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে তুনা মারিয়াম আলাই হাসালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন ক্ষুধার চোটে খাবার কিছু নাই সামনে ঝর্ণা উপরে একটা খেজুর গাছ সাইদনা ঈসা আলাইসাল্লামকে কোলে নিয়ে মারিয়াম আলাই হাসসাল্লাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই ক্ষুধার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আলামিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়াহুজিলাই কি বিজি আইন نخلتي تو ساقي عليك رطبا جنيا قران শাকি হزي ليكي بجزع النخلا এর মানে হচ্ছে মারিয়াম কেউ পেরে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো টশট শেখ কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবহানাল্লাহ পড়বেন সুবহানাল্লাহ আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা বল খেজুগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিকের ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লাজ জানাই আবার বিশ্ব এই বললেন ইনখাম আতিসাহ অফিয়া দিয়া হাদিকুম ফাসিলা তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কেমন হতে শুরু করেছে ফাইনিস্ত আইয়া ঘরিসা হা কবলান তাকুমাসা কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দা মিন টাইম দেখলো কেমত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে ক্যামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারাবিজটা রোপণ করবেন দ্য মিন টাইম দেখলেন কি হওয়া রইছে ইদাজুলজিলা তিল আর্দুল দ্য বিগগেস্ট আর্থকয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেমন হয়ে যাবে বিশ্ব নেই বললেন কেমনত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারাবিজ থাকে দেরি করো না কেমনত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারাবিজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিছে না কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাক্তি দুঃখানুঃসায়তন অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকেন এটাতে টেনে বেঁধে কাজ নামাবে পারা যাবে মুমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরান আল্লাহ এ কথাও বলে দিলেন ঈদাব ক মহিলা সলাতিয় কম কুসালাই আননাসা ওয়ালা যিকুরুনা ইল্লা কালীলা সুবহানাল্লাহ পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা অজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মমিন অজু করলে চাঙ্গা হয় বিষ্ণু ইসা ইসলাম বললেন ইয়ে আখিদুস্সাহি তন ও আলা কফিয়াতি রসিয়া হাদিকুম ইদা নাম খেয়াল করে শুন চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমুচে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট मारे কয়টা তিনটা আওয়াজ করে বলেন তিনটা অলসতার গিট मारे ইয়া আকিদু শাইতানু আলা কাফিয়াত রাসি আহাদিকুম ثلاثه উকদ তিনটা গিট मारे যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র করতে থাকে আলাইসা লাইদুন তো বিলুন ফারুদ আলাইসেলাইলুম তবিলুন ফারকুদ বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহাজ্জুদের সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাইসেলাইলুম তবিলুন ফারকুদ এখন অনেক সময় আছে লম্বা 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 চওড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই কদা ওয়া যাকার আল্লাহ ইন হাল্লাত উকদা আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লাদি আহাইয়া না বা দামা আমা না ও ইলাইহিন নসুর প্রশংসা শে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পরার সাথে সাথে শয়তান যে তিনটে গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফা ইন তাওয়াদ্দা ইন হাল্লা তাপ ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পরার পরে যখন কেউ অজু করে ফেলে অলস তার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অযু করার পরে ফাইন সল্লাত ইন হাল্লাত উকদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলশতার 3 নাম্বার গেটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশিষ্ট সাইয়েদ ইসলাম বললেন ফা আসবাহা নাশীতাল কলব নাশীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছসিত হয়ে ওঠে ওয়া ইল্লা খবীসান নাফসি আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লা এখন ঠিক কি না এজন্য আমরা কি অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম ওনারা কর্মট ছিলেন সৈয়দান আদাম আলাইহিসাল্লাম নিজ হাতে চারা গাছ করে চাষাবাদের কাজ করেছেন জোবান আল্লাহ বলেন সাইয়েদান ইব্রাহিম আলাইহিসাল্লাম চাষাবাদের কাজ করেছেন সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পড়তে হয় যেটা পরলে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢোকে না ওই শিরোস্তরান বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ সাইয়েদনা موسی আলাইহিস ছাগল চড়িয়েছেন সাইয়েদনা موسی আলাইহিস মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচাইতে বেশি মেজাজওয়ালা নবী ছিলেন মুসা আলাইহিস সালাম উনিও 8 থেকে 10 বছর সেদিনা সোহেব আলাহ এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবাহান আল্লাহ এই জন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মটু ছিলেন আমরাও কর্মটু হব ঠিক কিনা সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্ব নবীর সাহাবারাও ব্যবসা করতেন সৈয়দানা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবানলা পড়েন আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাশাআল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহ ঘর জেরাতের তুমি नसीব করো আমিন বিশ্ব সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি नसीব করো আমিন বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নববীতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি नसीব করো আমিন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কায় কাবা ঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানেই সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে মতজা আবু বকর মক্কা যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উঠ এগুলো আস্তা উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানাই দিচ্ছে মানে যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গায় ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উট উঠ আর ঘোড়া রেখে বাধতো ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সাইয়েদনা আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন। ওনার নিজ টাকা দিয়ে হাবাশী হাবাসা থেকে আসা সাইয়েদনা বেলালকে তিনি হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া ইবনু খালাফের কবল থেকে তিনি মুক্ত করেন। সুবহানাল্লাহ। উসমান ওসমান যুন বড় ব্যবসায়ী ছিলেন। নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না। বিইরে রুমা নামে একটা কুয়া ছিল। এই কুয়ার মালিক ছিল ইহুদি। মুসলমানেরা পানি খেতে গেলে এসে বকা দিত, পানি খেতে দিত না। বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমনকি কেউ নাই নিজের অর্থায়নে বীর এরমা কিনে মুসলমান